নতুন একটা পার্সেল এসছে, একদমই নতুন কিছু ডিজাইনের লাইট ওয়েটের Sitahar আর খুবই এক্সক্লুসিভ লাইট ওয়েটের মধ্যে নেকলেস এসছে। কালেকশনগুলো দেখে নেবো। পুরোটাই কিন্তু 22 বাই 22 ক্যারেট 916 HUID লট আছে, যেটা যে কোনো জায়গায় অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে এক্সচেঞ্জ করলে আপনারা 100% পাবেন। কালেকশনগুলো দেখার আগে অফারটা জেনে নেবো, কেন বিগেস্ট অফার কিন্তু চালু আছে টিজেতে। মাত্র 2 গ্রাম থেকে মার্কেট স্ট্যান্ডার্ড সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কিনতে পারবেন। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই প্রচুর শপিং করবেন। আর সোনার দামটা কিন্তু একটু কম আছে, আবার কিন্তু বেড়ে যাবে সোমবার থেকে। তো কালেকশন সবাই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর সবাই কমেন্টস করবেন যে কালেকশন কেমন লাগে। তো চলুন কালেকশনগুলো দেখে নিই। আর সবাইকে রিকোয়েস্ট থাকলো, যাদের যাদের শপিং করার আছে অবশ্যই অনলাইন বা অফলাইন শোরুম ভিজিট করে বা অনলাইনে বাড়ি বসে কিন্তু গয়নাটা নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক আছে, যাদের বাজেটের মধ্যে হবে নিয়ে নিতে হবে। চলুন কালেকশন দেখার আগে আগে অফারটা জেনে নিন। Grand Merry Christmas and New Year 2025 offer. এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেজের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার, মানে এতটা বড় অফার আমরা দিয়েছি। ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসেও সেম অফার। সবথেকে খাঁটি সোনা সবথেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে। সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ, সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র 2 গ্রাম থেকেই। তো অফারগুলো কি আছে জেনে নিই। যারা ডাইরেক্ট পারচেস করবেন, গোল্ড কিনবেন, তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে 1000 টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে, মানে 1000 টাকা 10 গ্রামে, 100 টাকা প্রত্যেক গ্রামে ছাড় আছে। আর মেকিং চার্জেও ছাড় আছে 450 টাকা করে পার গ্রাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2 গ্রাম থেকে সোনার গহনার মজুরি 450 টাকা পার গ্রাম। 2 গ্রাম থেকে সোনার গহনা মজুরি 450 টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে। আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন, আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন। যাদের কাছে পুরনো সোনা আছে তার 100% কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন, যা পিওরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে ক্যারেট মিটারে চেক করা হবে। আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে, যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে, সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন। এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপারটা, আর অফার্সগুলো কিন্তু বোথ অনলাইন অ্যান্ড অফলাইন। তো চলুন আর দেরি না করে কালেকশন দেখে নিই। এক্সক্লুসিভ ডিজাইনের একটা তেঁতুল পাতা মোটিভের চোখার কাম নেকলেস দেখে নিচ্ছি, 3 গ্রাম 300 মিলিগ্রাম, জাস্ট অসাধারণ দেখতে। প্রাইস পড়ছে 27,400 টাকা অ্যাপ্রক্স, 27,400 টাকা অ্যাপ্রক্স। 11 গ্রাম 600 মিলিতে একটা মারাত্মক সুন্দর ডিজাইনের সীতা দেখে নিই, বেল্টের পোর্শনটাকে দেখে নিই, এরকম সুন্দর কাটাই পিসের মধ্যে আছে, তারপরে হাতের পিসের মধ্যে, আর মাঝখানে এই সুন্দর সেন্টার পিসটা জাস্ট অসাধারণ। গলায় পরলে কিন্তু একদম প্রপার লেন্থের মধ্যেই যাচ্ছে। এত লাইট ওয়েটে এত সুন্দর ডিজাইন জাস্ট ভাবা যায় না। এটার প্রাইস পড়ছে 96,500 অ্যাপ্রক্স, 96,500।
সম্ভব সুন্দর ডিজাইনের একটা নেক পিস দেখে নিচ্ছি, 3 গ্রাম 150 গ্রামের মধ্যে একটা ময়ূর প্যাটার্নের মধ্যে জাস্ট ওয়াও কালেকশন। চোকার হিসেবেও পরা যাবে, এটা নেকলেস হিসেবে পরা যাবে। প্রাইস পড়ছে 26,200 টাকা। এগুলো কিন্তু একদমই হট সেলিং আইটেম, এগুলো কিন্তু স্টকে কিন্তু বেশি দিন থাকবে না। কালেকশনগুলো যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে হবে। মাইন্ড ব্লোয়িং ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি, জাস্ট মারাত্মক দেখতে। মাত্র 2 গ্রাম 800 মিলির মধ্যে একটা অসম্ভব সুন্দর ডিজাইন, 23,500 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, 23,500-এর মধ্যে হয়ে যাচ্ছে। অবিশ্বাস্য ওয়েটের মধ্যে কিছু Sitahar দেখাচ্ছি, এগুলো কিন্তু সত্যি আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, এত লাইট ওয়েটে এত সুন্দর ডিজাইন আর এতটা কভারেজ কিভাবে পসিবল। মাত্র 9.900 গ্রাম, মাত্র 9 গ্রাম 900-র মধ্যে একটা Sitahar দেখে নিচ্ছি, প্রপার Sitahar, 82,600 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। এটা দেখে নিচ্ছি একটা গলা ভরাট নেকলেস, মাত্র 2 গ্রাম 950-এর মধ্যে, জাস্ট ওয়াও। অনেকটাই কিন্তু ঘের আছে, গলায় পরলে কিন্তু খুবই স্মার্ট লুক দেবে। 2 গ্রাম 900 মিলিগ্রাম অ্যাপ্রক্স প্রাইস ওয়েট আছে, আর প্রাইস পড়ছে 24,500 টাকা অ্যাপ্রক্স। মাত্র 11 গ্রাম 100 মিলিতে একটা অসাধারণ সুন্দর কানবালা মোটিভের মধ্যে Sitahar দেখে নিচ্ছি, জাস্ট ওয়াও কালেকশনটা। এটা প্রাইস পড়ছে 92,500 অ্যাপ্রক্স, অনলি 92,500। একদম প্রপার সীতাহারের লেন্থ আছে, জাস্ট অসাধারণ ডিজাইন। তো 2 গ্রাম 600 মিলিতে একটা এক্সক্লুসিভ গোল্ড প্যাটার্নের কানবালা প্যাটার্নের নেকলেস দেখে নিচ্ছি। এটা প্রাইস পড়ছে 21,600 টাকা অ্যাপ্রক্স, 21,600 টাকা অ্যাপ্রক্স। তো লাইট ওয়েটে এত সুন্দর ডিজাইন জাস্ট ভাবা যায় না। মাত্র 10 গ্রাম 900 মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের Sitahar দেখে নিচ্ছি, জাস্ট মাইন্ড ব্লোয়িং। ফ্লাওয়ার মোটিভের কাজ যাচ্ছে বেল্টের মধ্যে। এটা প্রাইস পড়ছে মাত্র 90,500 টাকা অ্যাপ্রক্স, 90,500 অ্যাপ্রক্স। একদমই নতুন ডিজাইন, একদমই হট সেলিং ডিজাইন। এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে। তো 2 গ্রাম 850-এর মধ্যে ফ্লাওয়ার মোটিভের একটা লং টাইপের নেকলেস দেখে নিচ্ছি, জাস্ট ওয়াও দেখতে। এটা প্রাইস পড়ছে 23,700 টাকা অ্যাপ্রক্স, 23,700, মাত্র মাত্র 23,700 টাকা। মাত্র 8 গ্রাম 950-এ একটা Sitahar করেছি ময়ূর প্লাস বাটারফ্লাই মোটিভের মধ্যে, জাস্ট ভাবা যায় না, এত লাইট ওয়েটে এত সুন্দর ডিজাইন। এটা প্রাইস পড়ছে কেমন অ্যাপ্রক্স না 75,000-এর মধ্যে, উইদিন 75,000। বেল্টের পোর্শনটা সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ডিজাইন যাচ্ছে, এরকম চেনের মধ্যে কাটাই পিস আর সুন্দর এখানে হাতের পিস রয়েছে। মেন ফোকাসটাই কিন্তু এই পেন্ডেন্টটা, জাস্ট অসাধারণ। তো 2 গ্রাম 100 মিলির মধ্যে একটা খুব সুন্দর ডিজাইনের নেকলেস দেখে নিচ্ছি, প্রাইস পড়ছে 17,500 টাকা, মাত্র 17,500 টাকা অ্যাপ্রক্স প্রাইস। তো 2 গ্রাম 750-এ একটা অসম্ভব সুন্দর ডিজাইনের নেকলেস দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটা কিন্তু খুবই ইউনিক ডিজাইনটা, প্রাইস পড়ছে 22,800 টাকা অ্যাপ্রক্স, 22,800 অ্যাপ্রক্স। যথেষ্ট বড়, যথেষ্ট বড় ঘেরের মধ্যে যাচ্ছে। সুন্দর ডিজাইনে একটা ময়ূর প্যাটার্নের সীতা দেখে নিচ্ছি, মাত্র 9 গ্রাম 600 মিলি আছে, জাস্ট অবিশ্বাস্য ওয়েট রেঞ্জ।
9 গ্রাম 600 মিলির মধ্যে একটা সুন্দর Sitahar, বেল্টের কাজটাও কিন্তু খুব সুন্দর, পেন্ডেন্টের কাজটাও সুন্দর। প্রাইস পড়ছে 80,000-এর মধ্যে, উইদিন 80,000, জাস্ট অসাধারণ। তো 2 গ্রাম 400 মিলির মধ্যে একটা নেকলেস দেখে নিচ্ছি, অসম্ভব সুন্দর দেখতে, ফ্লাওয়ার মোটিভের, ছিলা কাটিংটাও দারুণ। প্রাইস পড়ছে 20,000 টাকা মাত্র, মাত্র 20,000-এর মধ্যে এত সুন্দর পিওর 22 ক্যারেট HUID সোনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন। তো 10 গ্রাম 200 মিলিগ্রামে একটা Sitahar দেখে নিচ্ছি, মারাত্মক সুন্দর বেল্টের কাজটা, চেনের মধ্যে যাচ্ছে এই পোর্শনটা, আর এখানে কিন্তু তেঁতুল পাতা মোটিভের মধ্যে যাচ্ছে, আর একটা এক্সক্লুসিভ মিডল পিস দিয়ে, জাস্ট ওয়াও। ছিলা কাটিং গ্লেজগুলো দেখুন আর কতটা সুন্দর ছিলেছে, জাস্ট দেখুন। এটা প্রাইস হচ্ছে 85,000-এর মধ্যে, 84,600 approx, 84,600 approx. মাত্র 2 গ্রাম 300 মিলির মধ্যে একটা সুন্দর ডিজাইনের ফ্লাওয়ার মোটিভের নেকলেস দেখে নিচ্ছি। প্রাইস পড়ছে 19,100 টাকা অ্যাপ্রক্স, 19,100 অ্যাপ্রক্স। 9 গ্রাম 750-এর মধ্যে একটা সুন্দর মার্জিত ডিজাইন দেখে নিচ্ছি সীতাহারের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে, বেল্টের পোর্শনটাও সুন্দর, পেন্ডেন্টের পোর্শনটাও সুন্দর। মাত্র 9 গ্রাম 700 মিলি বললাম না, না 9 গ্রাম 750, জাস্ট অসাধারণ। এটা অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 81,000, অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 81,000। 2 গ্রাম 100 মিলির মধ্যে এতটা সুন্দর ডিজাইনের একটা নেকলেস পেয়ে যাচ্ছেন, প্রাইস আসছে মাত্র 17,500 টাকা, অনলি 17,500। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, শেয়ারিং কিন্তু মাস্ট। এত সুন্দর, এত লাইট ওয়েটে আর এত রিজনেবল মেকিং চার্জে দিচ্ছি, pure 22 carat 916 HUID, quality gold and quality design. গ্রাম 800 মিলির মধ্যে একটা অসম্ভব সুন্দর ডিজাইনের ফ্লাওয়ার মোটিভের Sitahar দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ। প্রাইস পড়ছে 89,700 approx, 89,700 approx. 9 গ্রাম 700 মিলির মধ্যে একটা সুন্দর ডিজাইনের Sitahar দেখে নিচ্ছি, জাস্ট মাইন্ড ব্লোয়িং কালেকশনটা। প্রাইস পড়ছে 80,500 টাকা অ্যাপ্রক্স, 80,500 অ্যাপ্রক্স, জাস্ট অসাধারণ দেখতে। মাত্র 1 গ্রাম 850, জাস্ট ভাবা যায় না এত লাইট ওয়েটে এত সুন্দর ডিজাইনের একটা নেকলেসও হতে পারে, জাস্ট অসাধারণ দেখতে। প্রাইস আছে মাত্র 15,500 টাকার মধ্যে, 15,500-এর মধ্যে। থাক মোটিভের মধ্যে সুন্দর একটা Sitahar দেখে নিচ্ছি, 10 গ্রাম 210 মিলির মধ্যে সুন্দর একটা বেল্টের সাথে একটা এক্সক্লুসিভ পেন্ডেন্ট দিয়ে। প্রাইস হচ্ছে 84,700 approx, 84,700 approx. Fly মোটিভের একটা নেকলেস দেখে নিচ্ছি, মাত্র 2 গ্রাম 800 মিলির মধ্যে, যথেষ্ট ইউনিক ডিজাইন আর যথেষ্ট কিন্তু হাই কভারেজ, সুন্দর ঘেরের মধ্যে যাচ্ছে। প্রাইস পড়ছে 23,500 টাকা অ্যাপ্রক্স। 1 গ্রাম 800 মিলিতে একটা অসম্ভব সুন্দর পিওর গোল্ডের মধ্যে নেকলেস দেখে নিচ্ছি, প্রাইস পড়ছে মাত্র 15,000 টাকার মধ্যে, উইদিন 15,000-এর মধ্যে। কতটা সুন্দর শিলা কাটিং আর কত সুন্দর ফিনিশিং জাস্ট দেখে নিন। এত লাইট ওয়েটে এত সুন্দর ফিনিশিং আর এত pure gold, pure 22 carat HUID যুক্ত।
তো 2 গ্রাম 150-এর মধ্যে খুবই স্মার্ট ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি। এটার প্রাইস পড়ছে মাত্র 17,900 টাকা অ্যাপ্রক্স, 17,900 অ্যাপ্রক্স। জাস্ট দেখে নিন কতটা সুন্দর। আমি ক্লোজ লুক দিয়ে দিচ্ছি যাতে সবাই বুঝতে পারেন যে লাইট ওয়েটের হলেও কিন্তু খাটনিতে কোনো কমতি নেই। খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা করেছি যাতে সবাই কিনতে পারে। লাইট ওয়েট, হেভি ওয়েট সব রকমই কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Video last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি। 10 গ্রাম 500 মিলির মধ্যে সুন্দর ডিজাইনের Sitahar, জাস্ট মারাত্মক ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এক্সে বার্কার এক দেখিয়েছি, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। প্রাইস পড়ছে 87,200 অ্যাপ্রক্স। কালেকশনগুলো ভালো লাগলে শেয়ার কিন্তু করতেই হবে, কেন এত সুন্দর ডিজাইন যদি কারোর পছন্দ না হয় এত লাইট ওয়েটের মধ্যে, তাহলে সত্যিই তার পছন্দ নেই বলতে হবে। আর শেয়ার না করলে কিন্তু খুব মন খারাপ হবে, কেন এত সুন্দর কালেকশন দেখালাম লাইট ওয়েটের মধ্যে, তোমরা কিন্তু শেয়ার করতে চাও না। তো সবাইকে রিকোয়েস্ট থাকলেও শেয়ার করে দাও, যাতে সবার কাছে আমরা পৌঁছাতে পারি আর সবাই আমাদের ডিজাইন নিতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন।